হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা ইতালির বর্তমান সার্বিক পরিস্থিতি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। বর্তমানে ইতালির অবস্থা কী পর্যায়ে রয়েছে এবং আপনারা ইতালিতে বর্তমানে আবেদন করবেন কিনা, বা যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নুলস্তা বা ওয়ার্ক পারমিট এখনও হওয়ার বা ভিসা হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা হবে। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে শুরু করব বর্তমানে কারা আবেদন করবেন বা আবেদন করা ঠিক হবে কিনা। দেখেন, বর্তমানে আপনি যদি ইতালির জন্য আবেদন করতে চান, ইতালি বাংলাদেশিদের জন্য একটা ইমোশনের জায়গা। বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ তরুণী অনেকেই student visa, job visa, family visa বা যে কোনো ক্যাটাগরিতে হোক না কেন ট্যুরিস্ট ভিসা ইতালিতে যেতে চায়। ইতালি ট্যুরিস্টের জন্য বেস্ট, ইতালি লেখাপড়ার জন্য বেস্ট, ইতালি কাজের জন্য বেস্ট। তাদের অধিক বেতন, সুযোগ সুবিধা, অধিক পরিমাণ বাংলাদেশি কমিউনিটি থাকার কারণে ইউরোপের কান্ট্রি হিসেবে ইতালি বাংলাদেশিদের কাছে পছন্দের একটা জায়গা। তবে এখানে কথা হচ্ছে, আপনি যদি ইতালিতে স্টুডেন্ট ভিসা আসতে চান, ইতালিতে কিন্তু স্টুডেন্টদের জন্য লেখাপড়ার টিউশন ফি একদম ফ্রি, সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। তবে আপনি ইতালিতে আসতে গেলে আপনি কিন্তু অনেক লং একটা পিরিয়ড স্টুডেন্ট ক্যাটাগরিতেও আপনাকে অপেক্ষা করতে হবে এবং এক সেমিস্টারে কিন্তু লসও হতে পারে আপনার। তো এই জন্য ইতালি কিন্তু সকল সুযোগ সুবিধা থাকার পরও ইতালি ভিসা পেতে যেহেতু সময় সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে, ইতালি ভিসাটা যেহেতু কষ্ট, এই জন্য অনেকেই স্টুডেন্ট ক্যাটাগরিতে ইতালির পরিবর্তে অন্যান্য যে দেশে চলে যায়, ডেনমার্ক, জার্মানি সব বিভিন্ন দেশে চলে যায়। আর জব ক্যাটাগরির কথা যদি বলি, জব ক্যাটাগরিতেও একই সমস্যা। জব ক্যাটাগরিতে আবেদন করলে মাসের পর মাস অপেক্ষা করতে হয়, বছরের পর বছর অপেক্ষা করতে হয়। তাই যাদের হাতে সময় কম রয়েছে তারা ইতালির জন্য আবেদন করবেন না, তারা চাইলে অন্যান্য দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সার্বিয়া, রোমানিয়া, বসনিয়া বিভিন্ন দেশ রয়েছে, সেই সকল দেশগুলোতে আপনি অ্যাপ্লাই করলে দ্রুত ভিসা পাবেন। আর ইতালিতে যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসা হবে না বিষয়টা এরকম না, ভিসা হবে, তবে আপনাকে একটা অথেন্টিক, একটা লং সত্যিকারের মালিক খুঁজে বের করতে হবে এবং সেই মালিকের কাছে আপনাকে ফাইল জমা করতে হবে এবং মিনিমাম 1.5 থেকে 2 বছর সময় আপনাকে ধৈর্য ধরতে পারবেন, অপেক্ষা করতে পারবেন, এরকম মেন্টালিটি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর বর্তমানে ইতালিতে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই না করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ বর্তমানে যারা অ্যাপ্লাই করবেন তাদের মধ্যে অনেক মানুষ কিন্তু প্রতারিত হবেন, অনেক মানুষ প্রতারণার শিকার হবেন। আর এই সমস্যাগুলো কিন্তু খুব সহজ, কারণ হচ্ছে অনেকে আপনার থেকে 1 লাখ 1.5 লাখ টাকা আবেদনের কথা বলে 1-1.5 লাখ টাকা নেয়, কিন্তু সেখানে দেখা যাচ্ছে আবেদন করে না, বা আবেদন করলেও একটা ভুয়া মালিকের আন্ডারে আবেদন করে, যেখান থেকে আপনার রিসিভটা বের হবে, যে আবেদন করেছে সেটা রিসিভটা বের হবে, কিন্তু সেইখান থেকে নলস্তা ওঠার বা পারমিট ওঠার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে তারা এই আবেদনের বিজনেসটা করে অনেকে 1-1.5 লাখ টাকা করে নিলে 10 জন মানুষের থেকে নিলে 10 লাখ টাকা হয়ে গেছে। তো এই সকল মানুষের থেকে প্রতারণা হওয়ার শিকার রয়েছে। তো সেক্ষেত্রে যাদের একদম অথেন্টিক মালিক রয়েছে বা যাদের একদম অথেন্টিক নিজস্ব লোক রয়েছে, যেমন আপনার ভাই কাজ করতেছে, আপনার বন্ধু কাজ করতেছে, বা আপনার বাবা চাচা যারা আছে তারা কাজ করতেছে, এখন তারা তাদের কোম্পানিতে লোক নিবে, সেখানে আপনার হয়ে আবেদন করবে। তো আপনার এরকম যদি কেউ থাকেন সেক্ষেত্রে নির্ভয়ে অ্যাপ্লাই করতে পারেন। অন্যথায় যদি কোনো বিশ্বস্ত আপনার এজেন্সি থাকে সেক্ষেত্রে করতে পারেন। আর এজেন্সি দালাল এরাই কিন্তু প্রতারণা বেশি করে, তো সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। না ভিসা যে হবে না বিষয়টা এরকম না, অনেকেরই ভিসা হবে, একটু ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি অবশ্যই সাকসেস পাবেন বা সফলতা পাবেন। আর রয়েছে আপনার হচ্ছে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের বিষয়টা নিয়ে দেখেন, আপনার মালিক যদি অরিজিনাল হয়ে থাকে, আপনার মালিকের 5টা লোক নেওয়ার ক্যাপাবিলিটি আছে, সে 5টা লোকের জন্য অ্যাপ্লাই করেছে, এখন সেই 5টা ওয়ার্ক পারমিটে এসেছে বা নলস্তা এসেছে, সেক্ষেত্রে সেই মালিক যদি ঠিক থাকে আপনার অবশ্যই নলস্তা আসবে বা ভিসা হবে। হ্যাঁ, আর যাদের মালিক ঠিক নেই তাদের ভিসা হবে না, ভিসা হওয়ার কোনো চান্সও নেই। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও বড় করবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।